স্বাধীনতার 77 বছর পরেও রেল পরিষেবা থেকে বঞ্চিত বাঁকুড়ার জঙ্গলমহল। বেশ কয়েক বছর আগে ছাতনা মুকুটমণিপুর রেলপথ নিয়ে এখানকার মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছিলেন। বর্তমানে সেই প্রকল্প বিষ বাও জলে। এই অবস্থায় জঙ্গলমহলের অপু দুর্গাদের রেলগাড়ির সঙ্গে পরিচয় ঘটাতে অভিনব উদ্যোগ প্রশাসনের। সম্পূর্ণ রেল যোগাযোগবিহীন রানীবাঁধের রুদ্রা গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামে গেলেই দেখা মিলবে আস্ত একটা রেলের বগির। যদিও এটা রেলের কোনো বগি নয়, আনুষ্ঠানিক উদ্বোধনের অপেক্ষায় থাকা অবিকল রেলের বগির মতো দেখতে নবনির্মিত একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এখান থেকেই পরিষেবা পাবেন ওই এলাকার একাধিক গ্রামের 50 জন শিশু ও প্রসূতি মা। স্থানীয় সূত্রে খবর, নারায়ণপুর গ্রামে একটি চালু অঙ্গনওয়াড়ি কেন্দ্র থাকলেও এতদিন নিজস্ব কোনো ভবন ছিল না। বিগত 10 বছর ধরে গ্রামের একজনের বাড়িতেই এই কেন্দ্রটি চলছিল। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে আইআরডিএফ প্রকল্পে প্রায় 8.5 লক্ষ টাকা খরচ করে রেলের বগির আদলে অভিনব এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তৈরি করা হয়েছে। রয়েছে দুটি দরজা, একটি হলঘর, সঙ্গে রান্নাঘর ও শৌচাগার। তৈরি হয়েছে নতুন টিউবওয়েলও। সম্ভবত রাজ্যের মধ্যে প্রথম রেল লাইনের ওপর বসানো রেলের বগির আদলে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র ঘিরে এলাকার মানুষের মধ্যে আগ্রহের অন্ত নেই। প্রতিদিনই কেউ না কেউ আসছেন রেলপথবিহীন জঙ্গলমহলের গ্রামের রেল লাইনের ওপরে কংক্রিটের তৈরি এই রেল দেখার আগ্রহ নিয়ে। অভিনব এই ভাবনায় খুশি নারায়ণপুর গ্রামের মানুষও। রেলের কামরার আদলে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র শিশু মনে ইতিবাচক প্রভাব ফেলবে, এমনটাই তারা মনে করছেন বলে জানিয়েছেন।
এটা আইসিডিএস সেন্টার জানি, দেখতে খুবই ভালো লাগে। আমি এখানে দেখছি, বাচ্চারা অবশ্যই তো খুশি হবে, কারণ বাচ্চারা ট্রেন দেখেনি কোনো দিন। আইসিডিএস সেন্টার এটা থেকেই তারা উপলব্ধি করছে যে এটা মানে ট্রেন আর কি।
আর
এটা তো মানে পুরোপুরি নজর কাড়ার মতো জিনিস আর কি।
ICDS centre. না না, এরকম ভাবে দেখিনি আগে।
এই প্রথম এখানে?
এক প্রথম এখানে, হ্যাঁ। খুব ভালো লাগে, সবাই দেখে, সবাই বলছে তো খুব ভালো। অনেক ছেলেগুলো আসে এখানে ছবি তুলে, সবাই খুব ভালো ইয়ে হয়েছে। চালু হয়নি, চালু হবে, এইমাত্র হয়েছে তো।
ইয়ে, হেপারের বাড়িতে এটা ছিল, মানে এই বাড়িটা ছিল না। এই এলাকার সামনে এটাই হয়েছে ট্রেন। ট্রেনের মধ্যে, হ্যাঁ, খুব খুশি ছেলেগুলো, সবাই দেখতে আসে সবসময়, বাচ্চারা খেলে এখানে।
এটা আইসিডিএস সেন্টার আমাদের করে দিয়েছে।
কেমন দেখতে?
দেখতে পুরোটা ট্রেনের মতোই।
বাচ্চারা দেখে খুশি?
হ্যাঁ, খুবই খুশি, দেখতে আসে, খেলাধুলা করে ওখানে বিকেলবেলায়। এটা আমাদের ইচ্ছে আছে, এই আমাদের এলাকাতে ট্রেন লাইন এলে খুবই ভালো হয়, ছেলে মেয়েদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়ে উঠবে, কারণ ওরা কোনো দিকে যাতায়াতের জন্য কম খরচেই চলে যেতে আসতে পারবে। খুবই ভালো লাগছে। না, কোথাও দেখিনি।
জঙ্গলমহলের বাসিন্দা তথা বাঁকুড়া জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ চিত্তরঞ্জন মাহাতো এই প্রসঙ্গে বলেন, অঙ্গনবাড়ি কেন্দ্র থেকেই শিশুরা প্রাথমিক শিক্ষার পাঠ নেয়, এখান থেকেই তাদের বর্ণ পরিচয় হয়। আর সে কারণেই শিশুদের কাছে পড়াশুনোকে আরও বেশি আকর্ষণীয় করে তুলতেই রেলের বগির আদলে অঙ্গনবাড়ি কেন্দ্র তৈরির ভাবনা বলে তিনি জানান।
দেখুন, এই জঙ্গলমহল এলাকার মানুষেরা এমনিতেই পিছিয়ে আছে, তাই সর্বক্ষেত্রে যাতে পিছিয়ে না থাকে, রানীবাঁধ পঞ্চায়েত সমিতি রুদ্রা গ্রাম পঞ্চায়েত এলাকার নারায়ণপুর গ্রামে যে নতুন আইসিডিএস ভবন তৈরি করা হয়েছে, দীর্ঘদিনে ওই এলাকার মানুষদের দাবি ছিল। আমরা গর্বিত যে নতুন আইসিডিএস সেন্টারটি রেল লাইনের উপর যেন রেল দাঁড়িয়ে আছে, ঠিক রেলগাড়ি দাঁড়িয়ে আছে ঠিক সেই রকম, যাতে ছেলেরা আকর্ষিত হয় এবং পড়াশোনায় মন দেয়। আইসিডিএস সেন্টারে তো প্রথম বর্ণ পরিচয় শেখানো হয়, দিদিমণিরা শেখান। আমাদের উদ্দেশ্য এই জঙ্গলমহল এলাকা আগামী দিনে ভবিষ্যৎ তৈরি হোক, যারা বাংলার বিভিন্ন জায়গা দখল করবে, অর্থাৎ ভারতবর্ষের একজন সুনাগরিক হিসাবে তৈরি করার একটা বিশেষ উদ্যোগ রানীবাঁধ পঞ্চায়েত সমিতি নিয়েছে, সেই জন্য এই মডেলে তৈরি করা।
জঙ্গলমহলের অপু দুর্গাদের অপেক্ষার দিন শেষ। সত্যিকারের রেলে চাপার জন্য হয়তো তাদের 60 কিলোমিটার দূরের বাঁকুড়া স্টেশনে ছুটতে হবে, কিন্তু চোখে দেখার সুযোগ তো মিলবে গ্রামে বসেই। তাই আপাতত দুধের স্বাদ ঘোলেই না হয় মিটুক, আর তাতেই খুশি এখানকার অপু দুর্গারা, এমনটাই জানিয়েছে জঙ্গলমহলের মানুষ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.